প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে সীমা। সীমা খুবই হতদরিদ্র পরিবারের গ্রামের মেয়ে, সাদামাটা একটি মেয়ে। সীমা বেশি পড়াশোনা করেনি, 7 পর্যন্ত পড়াশোনা করেছে। তো সীমার পরিবারে দাদি ছাড়া আর কেউ নেই। তো সীমা এখন ইউটিউবে এসেছে ভালো একটা মানুষের আশায়। সীমা ভালো একটা মানুষ পেলে বিয়ে শাদী করবে, সেই মানুষটি যেমনই হোক, হোক বিবাহিত, তারপরও সীমা রাজি আছে। সীমা টেলার্সের কাজ করে, টেলার্সের কাজ করে সংসার চালায়। তো বর্তমানে সীমার টেলার্সের যে মেশিনটা ছিল সেটা নষ্ট হয়ে গেছে। তো এখন খুবই কষ্টে আছে। তো এখন সীমা চাচ্ছে মেশিনটা ঠিক করাতে, কিন্তু সেটা পারছে না, কারণ সীমা যা ইনকাম করতো তার সংসারের পিছিয়ে খরচ করে ফেলতো। তো সীমা এখন ইউটিউবে এসেছে ভালো একটা মানুষের আশায়। যদি কেউ বিয়ে শাদী করে এই মুহূর্তে, তাহলে সীমা তাকে বিয়ে করতে রাজি আছে। সে যেমনই হোক, তার বয়স বেশি হোক, কোনো সমস্যা নেই, সীমা বিয়ে করবে। তো দর্শক, সীমা কোনো ব্যক্তিগত পছন্দ নেই, সীমাকে যে পছন্দ করে বিয়ে করবে সীমা তাকেই বিয়ে শাদী করতে রাজি আছে। যদি গ্রামে সাধারণ খেটে খাওয়া পুরুষ হয় তারপরও করবে। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসসালামু আলাইকুম।